আজকের গল্প হন্দেসের জাদুর বাঁশি। অনেক অনেক দিন আগে দূরের এক রাজ্যে ছিল হন্দেশ নামে এক অদ্ভুত দেশ। সেখানে সূর্য আর চাঁদ দুজনেই বন্ধুর মতো একই আকাশে একসাথে আলো দিত। তাই হন্দেশ কখনোই অন্ধকারে ঢাকত না। মানুষজন সেই আলো থেকে শক্তি নিয়ে আশ্চর্য সব জাদু শিখে ফেলেছিল। কেউ বাতাস ডাকতে পারত, কেউ আগুন জ্বালাতে পারত। হন্দেশ রাজ্যের রাজা ছিলেন খুব দয়ালু। তিনি সব সময় বলতেন,
তোমরা জেনে রাখো, জাদু যদি ভালো কাজে ব্যবহার করো তবে সে আলো পৃথিবীকে বাঁচাবে।
কিন্তু একদিন ওই রাজ্যে এক দানবের আবির্ভাব ঘটল। তার বিরাট শরীরে যেন আকাশটা পুরো ঢেকে গেল। তারপর সে হঠাৎ করে সূর্যটাকে গিলে ফেলল আর চারিদিকে অন্ধকার নেমে এলো। হন্দেশপুরের মানুষদের কোনো জাদু আর কাজ করতো না, কারণ তাদের সব জাদু আলো থেকে আসতো। তখন এগিয়ে এলো অয়ন নামে এক ছোট্ট ছেলে। অয়নের হাতে ছিল তার দাদুর দেওয়া এক পুরনো বাঁশি। দাদু বলেছিলেন, এই বাঁশির সুর মনকে শান্ত করতে পারে। অয়ন সাহস করে রাজা ও সবার সামনে দাঁড়িয়ে বলল,
আমি দানবের সাথে কথা বলবো, হয়তো সে আমাদের কথা শুনবে।
হা হা হা, এ আবার বাচ্চাদের খেলা নাকি?
কখনো কখনো সবচেয়ে ছোটরাই সবচেয়ে বড় কাজ করে দেখায়। যাও অয়ন, আমরা তোমার উপর বিশ্বাস করি।
অন্ধকার আকাশের নিচে পাহাড়ের গুহার সামনে দাঁড়িয়ে অয়ন আস্তে আস্তে বাঁশি বাজাতে শুরু করলো। সুর এত মিষ্টি আর কোমল ছিল যে বাতাস থমকে গেল, গাছপালা ঝিমিয়ে পড়ল। দানব বেরিয়ে এসে দাঁড়ালো। তার চোখে আগুন, কিন্তু কান যেন সুরে ডুবে যাচ্ছে।
হে দানব, আলো সারা জীবন থেমে যাবে। তুমি যদি সূর্য ফিরিয়ে দাও, আমরা তোমাকে ঘৃণা করব না। তোমার জন্য এখানেও জায়গা থাকবে।
দানবের চোখে হঠাৎ জল টলমল করে উঠল। কেউ আগে তাকে কখনো বন্ধুর মতো করে কথা বলেনি। সে আস্তে আস্তে মুখ খুলে সূর্যটাকে ফিরিয়ে দিল। আবার আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। সেদিন থেকে হন্দেশের মানুষ বাঁশির সুরকে জাদুর সুর বলে মানতে শুরু করলো। আর ছোট্ট অয়ন হয়ে উঠল রাজ্যের সাহসী নায়ক।